হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সন্ধ্যাটা হলেই পেটটা যেন খাই খাই করতেই থাকে, তখন মনে হয় কি খাবো কি খাবো, কি করব, কি বানাবো, আসলে কি খেতে ইচ্ছে করে এটা নিজেও বুঝতে পারি না। তাই আজকে একটা রেসিপি বানাচ্ছি। তো এই জন্য আমি নিয়ে নিয়েছি একটা ডিম সিদ্ধ করে আর তিন চারটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ডিম আর আলুগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর এই তো আমার গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ গুঁড়ো। আর এই দেখুন এটা কি হয়ে গেল, কারেন্টটা চলে গেল। এখন আমি টর্চ লাইট দিয়ে ভিডিও করছি, কি একটা অবস্থা দেখুন। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা ধনে গুঁড়ো, সামান্য একটু পরিমাণ জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আর এই তো এর মধ্যে কারেন্টটাও চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি প্লাস কিছু পেঁয়াজ কুচি। এগুলোকে দিয়ে আমি ভালো করে মশলাগুলো মাখিয়ে নিব ডিম আর আলুর সাথে। আর এই তো আমি কিছুটা আটা গুলিয়ে নিয়েছিলাম, যেভাবে রুটি বানাই ঠিক ওইভাবেই। আর এটা কিন্তু ময়দা না, আটা, আমি আর একবার বলে দিচ্ছি। এখন আমি এই ডিম আর আলুর মশলাটা দিয়ে আমি সুন্দর করে এভাবে রোল বানিয়ে নিব। এভাবে আমি সবগুলো রোল বানিয়ে নিব। এরপরে এখন চলে যাব ভাজতে। ভাজার জন্য আমি সয়াবিন তেল নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এবার আমি দিয়ে দেব রোলগুলো। তো এবার রোলগুলো আমি অল্প আঁচে ভেজে নিব, দেখুন ঠিক এভাবে। আর এই তো একে একে আমার রোলগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলো খাওয়ার পালা। দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।